কেตา আর কেমো সিদা আফত নে বাঁচাবার জন্য ওই মা আর ভাইগুলোকে সালাম জানায় কে মা কে মান তোমারে বড় সামনে পাতিলে দাঁড়িয়েছি ট্যাংকার বুঝেন হ্যাঁ একটা একটা গোলা ছলে একটা গ্রাম নষ্ট হয়ে যাবে এত ক্ষমতা তার পরও আল্লাহ সেদিন যেমন বদরবাসীর সাহায্য করেছে আজকে তাদেরকেই আল্লাহ সাহায্য করছে জנה বলি থেকে বিভিন্ন দেশ থেকে খাবার যাচ্ছে তারা বলছে তোমাদের খাবার লাগবে না আমরা আনলার জন্য লড়ছি আমাদের জন্য আমাদের আনলের এই দুদিনের না শোনা থেকে যারা চলে যাবে

মানুষ জন্ম যখন নেয় সে মুসলমান হয়ে জন্মায় কিন্তু মনে হতে তোমাকে হবে মা বোনেরা মনে হতে হবে মনে রাখবেন প্রতিটা মনে মনে মধ্যে মুসলমান অবশ্যই এই অবস্থানটা রয়েছে কিন্তু প্রতিটা মুসলমানের মধ্যে মনে মনে অবস্থান থাকে না সেটাকে বানাতে হয় কি করে বানানো যাবে মনে মনে না বলে যে সব কিছুর থেকে আল্লাহ ও নবীকে সেই দুনিয়ায় তুমি সবার জন্য কথা বললে দুনিয়ায় তুমি তোমার নিজের সম্পত্তির জন্য জানি বাড়ির জন্য তোমার দুনিয়া মেঘা নেতা সবার জন্য তুমি কথা বললে যি <muchas> হয়

আমার গ্রামের মানুষদের ঘরে ঘরে বিভিন্ন জনের কাগে করে করে মারা করছে মসজিদগুলো দেওয়া হচ্ছে মসজিদে বিভিন্ন স্লোদান দেয়া চলে গেছে হে চুল খেলা ওই দিক থেকে আমার বাংলা আছে কেননা আমার বাংলাতে ইসলাম গরমের বিরুদ্ধে নাগা হয়ে গেছে

প্রকাশ্য বন্ধুত্ব করে তাদেরকে সাহায্য যাচ্ছে তাই এ ক্ষমতা পেয়েছে বুঝতে পারছেন

আজকে আমাকেও যদি হাজারটা টাকা মাথা বাধা দেওয়া হয় আমাকে দাওয়াত করার জন্য যদি জলসা কমেডিকে প্যাক করা হয় ট্যাগ ভাষাটা চিনে চিনে লাগছে করা হয় মনে রাখবে আত্মীয়তা আগে নয় ইমান আগে আত্মীয়তা আগে না ইমান আগে ইমান আগে ইমানের স্বার্থে আমি লড়াই করছি ওটা বুঝে না

তাদের পিছনে সরার জন্য নয় যারা নবী বংশের বাচ্চাদের গালিগালাজ করে তাদের পিছনে সরার জন্য নয় যারা এমন কর্মের পবিত্র ভূমিকে এমন করে

হয়েছে এই কারণ কারা মত নিজন পরিষদ এখন বাংলাদেশ ভাগ হয়ে গেছে বাংলাদেশের ওই দিকে তিন আর্শ রয়েছে কিন্তু পূর্ব দেখবো সেই দাদা হুজুরের হাতে করা তিনার পীরের নামের মাদ্রাসা খুচরা ফাটিয়া সিনিয়র টাইপের মাদ্রাসা জানেন না আমি যখন দেখবো ওই মাদ্রাসায় চোদ্দটা শিক্ষক নেই চোদ্দটা শিক্ষককে বন্ধ করে দিয়ে মাদ্রাসাটাকে যাতে ছাত্র না দেয় এই প্রাণ তৈরি করবে কেউ তখন আমার মুখে কথা বলা তাদের বিরুদ্ধে দরকার আছে না তোমরা জানো কি দাদা হুজুরের মাদ্রাসায় চোদ্দটা শিক্ষক নেই এ জানো বলে গেল सुनो মাদ্রাসার दुश्মন্দের একটা পরিকল্পনা উযাদের जमाने শুধু মাদ্রাসা দন সীতাপুরের মাদ্রাসাতে 11টা শিক্ষক না এই বাংলা জুড়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ঢাকানছি মাদ্রাসাকে মিটাবার জন্য কম করে দশ হাজার ভ্যাকান্সি খালি আছে কেন মাদ্রাসায় শিক্ষক থাকবে না আমরা ছেলে দেবো না ছেলে যখন দেবো না পড়াশোনাটা হবে না মাদ্রাসাটা নীরবে ধ্বংস হয়ে যাবে কথা মাথায় দিচ্ছে এক বাবুরা ভুল্ডু যাতে ভাঙছে ওরাও যেমন ইসলামের ক্ষতি মাদ্রাসা দুশ্ম

ফুর্তি করো রিল্যাক্স করো কথা বুঝে আসছে না গান দাও মেলা দাও জুয়ার আড্ডা খোলো মদের দোকান দাও বুঝতে পারছেন না কোন অসুবিধা নেই আল্লাহ ছাড় দেবে ছেড়ে সময় হবে

আমি মুসলিম সেরে থাকি আর যাই থাকি আমি ছোট হলে মুসলমান আমার প্রতিবাদ করবে আমি দেশকে লুটি মুসলমান আমার প্রতিবাদ করবে কেন ইসলাম দেশকে ভালোবাসেন না যদি বলুন সুবাহ তাই রসুলের দিনকে বিটিয়ে দেওয়ার জন্য নতুন একটা দিন বার করেছে শুনছেন না শোনেন যেমন আমাদের কিছু কিছু বক্তারা নতুন দিন বার করেছে বার করে না কি বলছে কি করা যাবে

নিয়ে আসে তারাই দিকে আমার মহাবীরকে ব্যান্ড করে কোন ইসলামের তারা প্রচার করেন আমি কোন ইসলামের প্রচার করি ঠিক বুঝতে খুব বাকি রয়েছে কি বাকি আমি হতবার আকবরে কথা বলে চলে যাব মোজাতে যে আলকে সানি তিনি দেখুন আমরা তেনাকে দাঁড় করিয়ে দিলেন তিনি আকবরের বিরুদ্ধে প্রতিবাদ শুরু করলেন সব বড় বড় মৌলানা মুফতি সব আকবরের দিকে আকবর ক্ষমতা আছে আকবর ভিক্ষা দেয় আমাদের কিনে তাই মণি সাহেব মুক্তি সাহেব কথা বলে না কিন্তু মোজাদুদ আলফে তৎকালীন সঙ্গে কথা বললো আকবর মোজাদুদ আলফেসানির সঙ্গে চ্যালেঞ্জ এলো লড়াই হবে চ্যালেঞ্জ

ছিল তা আল্লাহর জন্য লড়াইটা তিনার জন্য করছে আল্লাহর জন্য তা আল্লাহর কাছে হুজুর দোয়া করলেন আল্লাহ এই যে বিশাল বাহিনী এর মোকাবেলা এই সামান্য গুটি কতগুলো সদা আপনার সাহায্য চাই আল্লাহ সাহায্য শুরু হয়ে গেল কি হলো বিশাল তুফান দিয়ে ফটোবাগবার এবং তার পক্ষে যারা ছিল সব নেস্তে নাবুদ আল্লাহ করে দিলেন মোজাদ্দ আলফে সানিক আল্লাহ ফাটে কামিয়াবি দিলেন জরুরি এটা কি একদিনে হয়েছে কত মার কত লড়াই কত জুলুম কত প্রতিবাদ কত দিক দিয়ে লুকা হয়েছে তুমি জানো এখন সব থেকে জিনার কি হাবিছে সবার উপরে ইমাম পোখারি

নারী তো কে কি বলল যে ইমামের নাকি অন্য নারীর সঙ্গে সম্পর্ক আছে বলে বিবাহিত আবার তখন হুজুর তখন বিবাহিত তারপরে নারী ঘটিত কেসে মিথ্যা বদলাম দিয়েছে না যায় জালিম সময়ের করেছে না করেন এই সব কিছু জানার পরও আজ আপনাদেরকে ভালোবাসি আপনাদের আখেরাতের ভালোর জন্য আপনাদের বাচ্চাদের দুনিয়ার ভালোর জন্য বলব আল্লাহ হসিফ থেকে হবো মজবুত করে ধরুন আর যদি মনে হয় আব্বাসের দিকে আল্লাহ রসুলের জন্য হকের জন্য মানবতার জন্য ইনসাফের জন্য ইনসানিয়াতের জন্য অর্থাৎ ইসলামের জন্য কাজ করছে তাহলে আমার সঙ্গে জুড়ে আছে জুড়ে থাকতে হবে রাজি আছে আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলো রাজি আছেন রাজি আছেন রাজি আছে আপনার আজকের সময়ের জালিম শাসক তোমার বুকে বলডুজা তুলতে পারে কথা বুঝে আসছে না নাই কিন্তু আমার আল্লাহ তোমাকে ওইভাবে মৃত্যু দিয়ে জান্নাত দেয় তুমি রাজি আছো না আল্লাহ কবুল করে বলুন আল্লাহু আকবার জোরে কিছু পিটু সব দুনিয়া ছোট ছোট সব জানিলে মাথা খারাপ হয়ে গেছে মাথা খারাপ হয়ে গেছে হ্যাঁ আল্লাহ আপনাদের আরো কাগুলা করে দি আরো খারাপ করে দি বলুন আল্লাহুম আসল একটু যে উদ্দেশ্য করে নিয়ে আসছে ওই বলেছে শুধু যাবে না একটু দোয়া করে লাগব আমি তো একটু বেশি করে বলে ফেললাম

রহমানের দলের কাজ আরো কাজ আছে আর শৈতানের দলের কাজ কি মেলায় ডাকবে যাত্রা ডাকবে মদে ডাকবে লুটাতে ডাকবে খোল করাতে ডাকবে চিকেন বাইতে ডাকবে কথা বুঝে না মদ খাওয়াতে ডাকবে খেলাতে ডাকবে খেলাতে গিয়ে দেখবে অব্দ উলঙ্গনে নাচছে

ಒಂದು तू इदानसा करबेले घरे बस्ता गमार देखा दरका तू की बोले करु आरे घरे बस्ताले अमर अस्बी दे ना शुक्रबाग दिन जरा जाय तारा जाले तीन दिन इसाल सर्सो लाइन दे चाइना इसाल सर्सो लाइन दे चाइना शुक्रबाग दुनो मुसभा करते किलाम अस्ले लाइन नीचे आए ए बोलमलाम ना एटा बोले कि অহংকার করছিনা আমি बुझाते চাইছি जे अपना भोटी भोरे इर मजा अलग आदा

ये धर्म में कुछ मुद्दा मालूम होत ইসলাম সত্তা আল্লাহ নবী সাহেব নবী আলিয়াদের অন্যায় মিটা বানরা মানবাতার নাম কথা বুঝ আসছে হার কারবালা কে বাদ ইসলাম জেন্ডা হতা है लिहाजा যত কারবালা হবে সমাজ থেকে অন্যায় মিলে জুলুম মিলে বেহাদ মিলে খুন মিলে চুরি মিলে অন্যায় মিলে মিথ্যা মিলে যাবে পৃথিবীতে কিও সবসময় জন থাকে না অনেক সময় দেখবেন একটা ছবি সমাজে দেখায় সিংহ দেখবেন পেট ভুঁড়ে বুড়া কাটি হয়ে দুর্বল হয়ে পড়ে আছে অথচ এক সময় জঙ্গলে খুব দাদাগিরি পেত কথা বুঝছেন না অথেক বাপ আপনাদের এলাকায় এই ভারত বা বাংলায় তুই দেখো অনেকে অনেক রকম করেছে যারা ঘরের মধ্যে পড়ে আছে গিসানায় লোক দেখতে যাওয়ার সময় নেই আর আমরা সাইফুद्दीन সিদ্দিকীর কবরে হাজার হাজার লোক এখনো ছুটছে জোরে বলুন সুবহান